আসসালামু আলাইকুম বন্ধুরা, এ দেখেন আমাদের ধান চাষের মানুষের খাদ্যর সাথে সাথেই গরুরও খাদ্যর ব্যবস্থা হয়ে যায়। এই যে খের, শুকনো খের, এই খেরে তামাম পুষ্টিকর গরুর জন্য এই খেরে যোগায়, কারণ এই খের খেলে গরু শক্তিশালী হয়। আর যখন বান বাইসে ভরে দেয় এই খের দিয়ে গরু লালন পালন করা হয়। খেরটা আমরা ধান টান মলাইয়ে মেশিন দিয়ে বাড়িতে নিয়ে গেছি, তার সঙ্গে সঙ্গে খেরেরও যত্ন নিতেছি, খেরগুলো শুকায় দিতেছি। দুদিন ধরে শুকাই দিছিলাম, আজকে উল্টায় দিতেছি। দেওয়ার পরে এই খেরগুলো আমরা বোঝা বাইতে বাইতে বাড়িতে নিয়ে যাব। কোনো কোনো মানুষে চাং পাইতে পাল্লাতে থয় বাইরেই, আর কেউ কেউ ঘরে থয়। আমরা ঘরে থুমু। একটা ঘর বানাইছি, খেরের ঘরই। এই খেরটা গরুয়ে তামাম খায়, মোষেও খায়, কিন্তু আমার এনে মোষ পালার প্রচলন কম, গরু বেশি পালে। সেই জন্য আমাদের বাড়িতে দুইটা গরু আছে, একটা গাভী আছে আর একটা তার বাচ্চা। সেই জন্য খেরগুলো আমি সংরক্ষণ করে থুয়ে দিব। এখন যেহেতু বৃষ্টির দিন নাই, কেউ কেউ খেরগুলো ভাঙে এসে তারপরের দিন নিচে, কিন্তু আমি নেই নাই, আমি রোদে শুকাইতেছি, শুকাইয়া দু একদিন পরে নিব। কারণ শুকিয়ে থুয়ে দিলে খেরের ভিতরে যেটা হিটটা গরমটা থাকে না, আর এমনি ভিজে খের তুলে গরম হয়ে যায়। সেই জন্য আমি শুকিয়ে দিছি। তার সাথে সাথে আমি উল্টায় পাল্টায় দিতেছি কারালের সহায়ে। আমরা কারাল করে কই, আপনারা কি কেরা কি বলেন এই সজুলিকে নামটা লিখে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি মানুষের খাদ্য, পরিবেশ, Manush Sheba, তার সাথে আমি বহু ধরনেরও আমি খাদ্য যোগান ধরার জন্য আমি খেরগুলো সংরক্ষণ করতেছি। ভালো করে সাফা করে শুকাই দিয়ে আমি বোঝা বাঁধে নিয়ে যাব। আপনারা দেখেন, দেখতে থাকেন, আমি আরও দেখামু। আপনারা দোয়া করবেন যেন পরিবেশের সাথে পশুপাল পালনও করতে পারি, পশুদেরকে আমি যত্ন করতে পারি। পশুদের যত্ন করলে মানুষের একটা ধর্ম, এটা একটা কর্ম। পশুদেরকে যত্ন বেশি বেশি করে করবেন, পশুই জীবজন্তুই আপনাকে আশীর্বাদ দিবে। এটি নিশ্চয়। তিনারা কথা বলতে পারো না, ওটা কোনটা কখন কি খাবে জানবে না। আপনারা সঠিক সময়ে সঠিক ব্যবহার করে তেনাদেরকে খাওয়াবেন। সেই জন্য আমি শেয়ার খেরগুলো সংরক্ষণ করতেছি, শুকাই দিতেছি। বতর খুব ভালো, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই। এই খেরগুলোর সহায়ে আমি পুরো এক বছর গরুকে খাওয়াবো, কেটে কেটে খাওয়া যাব।
এই এমনিও খান যায়, টেনশন নাই। গুঁড়ার ভিতরে দিয়ে কুচি কুচি করে কেটে নালি দিয়ে খিলাইলে তো আরও ভালো। খেরগুলো দেখেন পুরা ঝকঝকিয়া লম্বা খের, মেশিন দিয়ে ভাঙাইছি তথাপি খেরগুলো ভাঙে নাই, ঠিকই আছে। খেরগুলো আমি শুকাই দিতেছি। আপনারা কে কে এই খের শুকানোর কামটা ভালো পান কমেন্টে বলে দিবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে দিবেন। খেরগুলো কেমন লাগছে আর কাজগুলো কে কে করেন। আমি কিন্তু এই কাজগুলো করে থাকি, ঘরের কাজ বাড়ির কাজ করে আমার খুব ভালো লাগে। তাই আপনারা এই কথার ভিতরে যদি এই বিনোদনের ভিতরে যদি কিংবা ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার এই পেজটা আপলোড করব আপনাদের সম্মুখে, যার লোকগুলোকে ফলো করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে কিংবা কিছু লিখবেন। এই যে খেরের সাথে খের উল্টানো শেষ হলো, এখন আমি ধানগুলো বাড়িতে নেওয়ার জন্য বস্তায় ভরাইছে। আমি মুখগুলো বেঁধে বেঁধে মাথায় করে বাড়িতে নিব। ধানগুলো নেওয়া লাগবে। ধানগুলো যেহেতু আঙ্গের খাবার, মানুষের খাবার জন্য, খেরগুলো গরু মোষ জীবজন্তু খাওয়ার জন্য, সেই জন্য আমি ধানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর ধান, ঝকঝকিয়া, কোনো ধরনের কালোই নাই, কোনো ধরনের বৃষ্টি ভিজার কোনো ভয় নাই, চকচকিয়া ধান উড়াইয়ে জড়াইয়ে ছেড়ে দিয়েছে। ধন্যবাদ, খুদা হাফেজ।